পশ্চিমবঙ্গে কিন্তু দ্বিতীয় দফায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং মালদা হয়ে কিন্তু মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ থেকে বহরমপুরের দিকে এগোচ্ছে সেই ভারত জোড়ো ন্যায় যাত্রা। সেখানে রোড শোর পাশাপাশি কিন্তু বেশ কিছু জায়গায় জনসভা করবেন রাহুল গান্ধী। এবং কোন রাস্তা দিয়ে যাচ্ছে মুর্শিদাবাদে আগামী দিনে কংগ্রেসের, সেখানে কি ভাবনা চিন্তা, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। বহরমপুর থেকে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছে মনীষা আছে বহরমপুর থেকে। মনীষা, তুই কি জানতে পারছো, কোন রাস্তা দিয়ে এগোচ্ছেন রাহুল গান্ধী?
রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রাটা প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে আর কি যাচ্ছে এবং যখন যাচ্ছে সকালবেলা যখন মালদা থেকে ফারাক্কা ব্রিজ হয়ে মুর্শিদাবাদে প্রবেশ করছিল তখন সুতি হয়ে জঙ্গিপুরে যাচ্ছে, তারপরে দাদা ঠাকুর মোড় পেরিয়ে রঘুনাথপুর গঞ্জে আর কি লালগোলা হয়ে বহরমপুরে।
আমি এখানেই তো একদম স্পেসিফিক্যালি জানতে চাইবো, এই গ্রামীণ রাস্তা কেন নির্বাচন করা হলো রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রাকে, যেখানে আমরা জানি বহরমপুর অধীর চৌধুরীর গড় এবং অধীর চৌধুরী যে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের যে জোট হবে না এখনো পর্যন্ত কথা হচ্ছে, তৃণমূলের তরফ থেকে বারবার বলা হচ্ছে এই জোট না হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে অধীর চৌধুরী। সেই অধীর চৌধুরীর গড়েই এবার রাহুল গান্ধী এবং সেখানে এরকম একটা গ্রামীণ রাস্তা সিলেক্ট করা হলো, এর পিছনে কি অধীর চৌধুরী ফ্যাক্টর কাজ করছে? কি খবর আছে তোমার কাছে?
হ্যাঁ, যেহেতু এটি অধীর চৌধুরীর এলাকা এবং এখানে সংখ্যালঘুদের যে আর কি ভোটটা সেটি ক্যাপচার করার চেষ্টা করছে এই কংগ্রেস দলটি এবং সেটির জন্যই এই রাস্তা দিয়ে আর কি এবং জনপ্রতিনিধি সম্পন্ন সেই এলাকাটির মধ্যে দিয়ে তাদের ন্যায়যাত্রা অতিবাহিত করছে।
এখনো পর্যন্ত রেসপন্স, মানুষজন কতটা কিরম রেসপন্স, কত মানুষ থাকছে রাহুল গান্ধী ন্যায় যাত্রায়, কি দেখতে পাচ্ছ তুমি?
এই ন্যায়যাত্রায় শয়ে শয়ে মানুষ পার্টিসিপেট করেছে এবং এই ন্যায়যাত্রাটি যখন আর কি অতিবাহিত হচ্ছে সেখান দিয়ে উপচে পড়ছে, কানায় কানায় লোক আর কি এই ন্যায়যাত্রায় সামিল হচ্ছে।
মনীষা, আমি তোমাকে একটু বিরত করবো, এখানে আমি আবার ফিরবো। তার আগে আমরা যে খবরের দিকে চোখ রাখবো, মুর্শিদাবাদে গতকাল রাতে কিন্তু রাহুল গান্ধীর ন্যায় যাত্রা আসার ঠিক একদিন আগে আগের রাতে কিন্তু কোন তৃণমূল কর্মী একদম আততায়ীরা দুষ্কৃতীরা তাকে খুন করে এবং সেই অভিযোগে তিনি কিন্তু আবার কংগ্রেসের দিকে। আমরা জানার চেষ্টা করবো বিস্তারিতভাবে ঠিক কি হয়েছিল। সেখানে আমাদের প্রতিনিধি আশিক আছে, আজিমগঞ্জ গড় থেকে আমাদের সঙ্গে আছে আশিক, আমাদের প্রতিনিধি, আমরা জানার চেষ্টা করবো। আশিক,
দেখো দেব, আমরা জানি বেশ কিছুদিন আগেই বহরমপুরে দিন দুপুরে গুলি করে খুন করা হয়েছিল তৃণমূল নেতা সত্যেন চৌধুরীকে। তার রেশ কাটতে না কাটতেই আবার খুন মুর্শিদাবাদে অপর এক তৃণমূল কর্মী। যেটা জানা যাচ্ছে, মুর্শিদাবাদের আমানিগঞ্জ চর এলাকায় গতকাল রাত্রে একটি বিয়ে বাড়ি থেকে ফেরার পথে দুষ্কৃতীরা এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি ছোড়ে। এরপর ঘটনাস্থল থেকে সেই তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
এখনো পর্যন্ত সেইখানে অভিযোগ কি আসছে, মানে কার দিকে এই অভিযোগের আঙুল উঠছে?
দেখো যে অভিযোগ বলতে গেলে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে যারা খুন করেছে, মানে একটা গোষ্ঠীর দিকে গোষ্ঠী কন্ট্রোলের ফলেই খুন বলে মনে করছে অনেকে। বেশ কিছুদিন আগেই যখন নির্বাচন হলো, সেই নির্বাচনে যারা নির্দলের হয়ে লড়েছিল তাদের দিকে আঙুল উঠছে। সেটা
মানে কি তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফলে খুন হতে হচ্ছে তৃণমূল কর্মীকে, এরকম কি করে খবর জানতে পারছি নাকি অভিযোগের তীর অন্যদিকে যাচ্ছে?
রাজনৈতিকভাবে কিন্তু এটাই জানা যাচ্ছে যে তৃণমূলের গোষ্ঠী কন্ট্রোলের ফলেই কিন্তু খুন হতে পারে, কিন্তু এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে কিন্তু তৃণমূল কংগ্রেস পাল্টা অভিযোগ করছে যে যখনই নির্বাচন সামনে আসে তখনই কিন্তু কংগ্রেস এই খুনের রাজনীতি করে এবং এই কংগ্রেসই কিন্তু খুন করেছে বলে বলতে চাইছে তৃণমূল।
আমরা ফিরবো আশিক তোমার কাছে আবার ফিরবো। একদম সরগরম কিন্তু মুর্শিদাবাদ, যেখানে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা, তার ঠিক আগের রাতে কোন তৃণমূল কর্মী, এবং সেখানেও কিন্তু অভিযোগের তৈরি হচ্ছে কংগ্রেসের দিকে, কিন্তু আবার অন্য এক সূত্রে জানা যাচ্ছে এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফলেই এই খুন। সেই সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু একদম সরগরম মুর্শিদাবাদ রাজনীতি। আমরা আবার চোখ রাখবো রাহুল গান্ধীর ন্যায় যাত্রার দিকে, এবং সেখানে কিন্তু রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় যোগদান করার জন্য এই মুহূর্তে সিপিআইএম এর তরফ থেকে সিপিআইএম এর রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম, ডক্টর সুজন চক্রবর্তী এবং শতরূপ ঘোষ তারা কিন্তু এসে পৌঁছেছেন। আমরা সরাসরি আমরা শুনবো কি বললেন মোহাম্মদ সেলিম।
প্রথমত এই যে মানুষের ঢল নামলো, কংগ্রেস কর্মী সমর্থকের সঙ্গে সাধারণ মানুষ এভাবে উৎসাহ নিয়ে এলেন, আর রাহুল গান্ধী নেতৃত্বে প্রদেশ কংগ্রেস এবং এআইসিসি নেতৃত্বে এসছে পদযাত্রী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গে যখন থেকে ন্যায়যাত্রা ঢুকেছে নানান রকমের অঘটন, বিপত্তি, বাধা, সেগুলোকে কন্ডেম করছি, কারণ এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতি নয়। আর যেখানে ন্যায়ের জন্য যাত্রা, আমরা কদিন আগে ইনসাফ যাত্রা করেছি, আমাদের যুবরা করেছে। আজকে দেশে ভাগটা হচ্ছে একদিকে ন্যায়, একদিকে অন্যায়। এই লড়াই যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে। এখানে আমি এসেছি ভারত জোড়ো ন্যায় যাত্রায় অভিনন্দন জানাতে। জোটের কথা এখানে হয় না, এখানে তোমার হচ্ছে টেন্ট, কথা হবে এআইসিসি বা পিসিসি বা বামফ্রন্টের অফিসে বা সিপিএম এর অফিসে।